Hello, আমি শুভ। মেরিল প্রথম আলো পুরস্কার দুই হাজার চব্বিশ নিয়ে আজকের এই ভিডিওটা। বাট হোল্ড অন, আমি এখানে এই অ্যাওয়ার্ডটা কিভাবে দেওয়া হয়, কারা কারা পেল, এসব নিয়ে কথা বলবো না। আজকে আমি কথা বলবো একটা বিষয় নিয়ে। ফর the first time বাংলাদেশের শোবিজ ইতিহাসের আমরা Shakib Khan এবং আফরান নিশোকে একই স্টেজে একসাথে দেখলাম। তাসনিয়া ফারিন, প্রীতম হাসান, Shakib Khan, আফরান নিশো সবাই একসাথে উড়াধুরা গানে ডান্স করলেন। সত্যি কথা বলতে কি, আমি রীতিমতো তৃপ্ত। এটা একটা historic movement, feel good time. কিন্তু হঠাৎ দেখি কিছু মানুষ সোশ্যাল মিডিয়ায় এই বিষয়টা নিয়ে ইতিমধ্যে নেগেটিভিটি ট্রোলিং, Shakib Khan পাত্তা দিল না, সিনেমা নিশোর জীবনের সবচেয়ে বড় অ্যাচিভমেন্ট, এসব কথা। ভাই দেখেন, এমন কথা কারা বলে জানেন? যারা নিজেই নিশোকে প্রতিদ্বন্দ্বী ভাবে। কারো খারাপ লাগুক ভালো লাগুক, I don't care, এই কথাটা সত্যি।
না মানে আমি এখানে নিশো সাফাই গাইছি না, নিশো আগে যা করেছে সেটা একদম রং করেছে।
আগে কি হয়েছে না হয়েছে এটা নিয়ে কথা বলবো না আজ। আপনি ফ্যান, Shakib Khan এর সিনেমা ভালো লাগে বা খারাপ লাগে, তার পার্সোনাল লাইফ পছন্দ করেন বা না করেন, এটা আলাদা বিষয়। কিন্তু ভাই একটা গুণ আপনি মানতেই পারবেন না, Shakib Khan চুপ থাকতে জানেন। কে কি বলতেছে কি হচ্ছে সে বলে না, সে রিয়েক্টও করে না। এইটা তার ক্যারেক্টার, এই জন্যই সে আজকের এই জায়গায় হয়েছেন মেগাস্টার। আর আপনারা যদি তার ফ্যান হয়ে থাকেন তাহলে এই চিল্লাপাল্লা, গলা ফাটানো, ছোট লোকি আচরণ, এই জিনিসগুলো কেন ভাই? সব ফ্যানই যে এইরকম করে তা নয়, কিছু টক্সিক ফ্যান বেস এই জিনিসগুলো করছে, তাদের উদ্দেশ্যে বলছি। বাংলাদেশে যদি টপ দশ স্টারের লিস্ট করা হয়, সেখানে দেখবেন প্রথম থেকে দশ নম্বর পর্যন্ত Shakib Khan একাই দখল করে বসে আছেন। এগারো থেকে কাউন্ট শুরু হবে। সো আপনি যদি Shakib Khan এর ফ্যান হয়ে থাকেন, আপনার অ্যাটিটিউড সেই ক্লাসিক লেভেলের হওয়া উচিত Shakib Khan এর মতোই। আমি নিজেও একজন এসকে ফ্যান, কত সমালোচনা হয় তাকে নিয়ে, বল কিছু খারাপও লাগে, বাট আমি কখনো বসে বসে মানুষকে গালি দেই না, ট্রোলও বানাই না, কারণ আমি জানি আমি কার ফ্যান, আমি জানি Shakib Khan কে, আমি সেটা অনুভব করি, আমি সেটা বিশ্বাস করি। আপনার স্টার যদি সত্যি লেজেন্ড হয়, তাহলে তার পাশে কে দাঁড়ালো, কে পারফর্ম করলো, তাতে কিছু আসে যায় না। আর এসে গেলেও তাহলে আপনি নিজেই বুঝে যাবেন আপনি আসলে ভয় পাচ্ছেন। নিশোর জীবনে সবচেয়ে বড় অ্যাচিভমেন্ট এই ডায়লগ বলার আগে নিজেকে একবার জিজ্ঞেস করেন, আপনি কি আসলে নিশোর ফ্যান? কারণ যে মানুষ নিজের যোগ্যতায় এতদূর এসেছে, যাকে নেটিজেনরা কন্টেন্ট নয় পারফরমেন্সে দিয়েই চেনেন, তাকে এইভাবে ছোট করার মানে আপনি নিজেই ওর গ্রোথে ইনসিকিউর। আপনি চাইলে ইগনোর করতে পারেন, আপনি চাইলে সেলিব্রেট করতে পারেন, বাট আপনি যদি একদম ও তো এইরকম, ওর সাথে কেন এইসব বলেন, তাহলে বুঝতে হবে সমস্যা আপনার। বাংলা ইন্ডাস্ট্রির মেইন পিলার হচ্ছেন Shakib Khan, তাই বলে বাকিদের আমরা বাদ দেব? নিশো, সিয়াম, শরীফুল রাজ, আফরিন শুভ সবাই কাজ করছে, করুক, সাপোর্ট করা উচিত। তাহলে তো ইন্ডাস্ট্রি এগোবে, তাহলে তো আমরা বলবো বাংলাদেশি সিনেমা বদলাচ্ছে। আমি নিজেই এই মোমেন্টটাকে ইতিবাচকভাবে দেখেছি, অনেকে দেখেছে। আর যারা এখনও ট্রোল বানায়, বাজে কথা বলে, they need help. এই ছিল আমার মতামত। আপনারা কি ভাবছেন কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন। আর এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব। একটু দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, শান্ত থাকবেন, আর ট্রোলকে পাত্তা না দিয়ে উন্নত চিন্তা করবেন। বাই।